সম্প্রতি রোটারি সদনে আয়োজিত হল ছোট ছবির বড় উৎসব কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025। এই উদ্যোগ নিয়ে কি বললেন উদ্যোক্তারা এবং আগত তারকারা?
খুবই ভালো লাগছে, মানে আমি এটা প্রথম বছর এলাম। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাইবো সৌরভ দা এবং তার গোটা টিমকে এরকম একটা ফেস্টিভ্যাল আয়োজন করার জন্য। এবং আমি চাইবো যে এই International Kolkata Short Film Festival এইভাবে আরও এগিয়ে যাক, অনেক সাফল্য পাক। এবং আমি খুব প্রাউড এবং থ্যাঙ্কফুল যে আজকে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে।
শর্ট ফিল্মের দীর্ঘ ঐতিহ্য আমাদের শহরে, আমাদের দেশে, আমাদের রাজ্যে, সব জায়গাতেই। আসলে কি হয়, যত ডাইভার্স ক্যাটাগরি একসাথে কোএক্সিস্ট করবে, তত সেই দেশের বা সেই শহরের ছবি বিকশিত হবে বলে আমি মনে করি। সমস্ত লেন্থের ছবি, বড় ছবি, ছোট ছবি, কমার্শিয়াল ছবি, নন কমার্শিয়াল ছবি, এক্সপেরিমেন্টাল ছবি, সব ধরনের ছবি যে শহরে বা যে রাজ্যে বা যে জাতির মধ্যে হয়, সেটা প্রমাণ করে যে সেই জাতিটা বা সেই জাতির আর্টিস্টরা, ফিল্ম মেকাররা is very much alive, মানে খুবই জ্যান্ত হয়ে আছে। যে নানান রকম ভাবনার পরিসর, এবং কলকাতা শহর সবসময় নানান রকম ভাবনার পরিসরকে জায়গা করে দিয়েছে। আজকে সেরকমই একটি অনুষ্ঠান এখানে হচ্ছে IKS-এ। এবং আমি যে ছবিটি নিয়ে এখানে উপস্থিত আজকে, মানিকবাবুর মেঘ, আপনারা সকলেই জানেন মানিকবাবুর মেঘ নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি মিডিয়ার বন্ধুদের সাথে।
ভাই হাত সরাও।
দেখুন, একটা ছবির কী পরিমাণ শক্তি থাকলে তার যাত্রাপথ এবং তাকে সেলিব্রেশন করার যে উৎসব সেটা কত লম্বা হতে পারে। আমরা সবাই জানি যে অ্যাওয়ার্ডের মরশুম চলছে, পুরস্কারের মরশুম, এবং মানিকবাবুর মেঘের ওপর যাকে বলা যেতে পারে যে বর্ষিত হচ্ছে পুরস্কার। তো আমি মানিকবাবুর মেঘের টিমের একজনের পক্ষ থেকে ভীষণ খুশি সেটাতে। এবং আজকের এই ফেস্টিভ্যালে যে সমস্ত ফিল্ম মেকারদের ছবি আছে, যে সমস্ত কাজ এখানে দেখা যাবে, যারা আসবেন, যারা আর্টিস্ট আছেন, ডিরেক্টরস আছেন, রাইটার্স আছেন, তাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা। এই ধরনের উদ্যোগ বারবার হতে থাকুক কলকাতার বুকে। Thank you very much.
আচ্ছা, এই যে শর্ট ফিল্মদের নিয়ে যে এই রকম একটা প্রচেষ্টা করা হয়েছে, এই প্রচেষ্টার মানে আপনি কি বলতে চান এটা নিয়ে?
সবচেয়ে আগে বলি যে আমি এই যে এত বড় প্রোগ্রামটা হচ্ছে, এটা সৌরভ এটা মানে রয়েছে পুরোটা করছেন উনি। আমরা একটা অ্যাসোসিয়েট পার্টনার, আমরা হচ্ছি পুরো associate partner, but he is doing the good job, কারণ বেসিক্যালি ইন্টারন্যাশনাল লেভেলে করছেন। আর আমি ভিতরে স্ক্রিনিং দেখছিলাম, রিয়েলি উনি খুব মানে ভালো আর খুব মানে বেটার ফিল্মসগুলোকে নিয়ে রিলিজ করেছেন উনি।
আচ্ছা, শর্ট ফিল্ম তো জেনারেলি লোকেরা ইউটিউবে দেখে বা ফোনের মাধ্যমে দেখে, এটা একটা বড় পর্দার মাধ্যমে দেখানো হচ্ছে, তো এটা কতটা ডিফারেন্স হতে পারে?
না, বড় বড় পর্দাতে একটা স্ক্রিনিং হচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো ছোটো স্ক্রিনেরই ফিল্ম, কিন্তু বড় প্রোগ্রামে এটাকে শো অফ করা হচ্ছে।
স্ক্রিনিং, হ্যাঁ। হুম হুম।
যেগুলো চুজ করা হয়েছে, যেগুলো বেস্ট ফিল্ম সেগুলো চুজ করা হয়েছে, ওগুলো এখানে শো অফ করা হচ্ছে।
আচ্ছা, যারা আমাদের দর্শক আছে, যারা এই মুহূর্তে আপনাকে ভিডিওতে দেখছে, কি তাদের বার্তা দিতে চাইবে?
এটাই বার্তা দেবো যে বেসিক্যালি ওনারা তো বিভিন্ন মুভি দেখেন, অনেক মুভিজ দেখেন, the best movie যেটা ওনারা রিভিউজ পড়েন বা আপনারা লাইকস দেন উপরে, কিন্তু এখানে এলে ওনারা যে বেস্ট মুভি সেটা একটা সিলেক্টেড কালেকশনসগুলো পেয়ে যাবেন। তো আমি বলবো যে প্রত্যেক বছরই যখনই ইভেন্ট হচ্ছে আপনার এই সংস্থার থ্রু দিয়ে ওনারা মাস্ট ভিজিট করুন, এটাকে দেখুন, এনজয় করুন আর লাইফের নলেজ বাড়ান যে হ্যাঁ কোনটা বেস্ট কোনটা খারাপ।
Thank you.
এটা খুব ভালো উদ্যোগ প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে অনেকেই চান্স পাবে এই শর্ট ভিডিওর মধ্যে, নতুন নতুন প্রজন্ম এর মধ্যে যুক্ত হতে পারবে, তারা ছোটো ছোটো নিজেকে মানে তুলে ধরতে পারবে সমাজের কাছে। তো এই সম্পর্কে আমি খুব খুশি যে এরকম একটা অপরচুনিটি দেওয়া হয়েছে আর সবাই এটা কাজে লাগাতে পারবে। আর কিছু?
তুমি তো এই প্রফেশনে অনেক দিন ধরেই আছো, মানে শর্ট ফিল্ম যেটা আমরা জানি যে অনেক লোকের কাছে পৌঁছায় না হয়তো, বা অনেক ভালো ভালো কাজ হয় যেগুলো লোকের কাছে পৌঁছাতে পারে না, তো এটা একটা খুব ভালো মাধ্যম যে লোকের কাছে অনেক পৌঁছাতে পারে। যে যারা ইয়াংস্টার হবে বা এই প্রফেশনে আসতে চাইবে তাদেরকে কি মেসেজ দিতে চাও তুমি?
তাদেরকে একটাই মেসেজ দেবো যে তারা যদি এর মধ্যে ইন্টারেস্টেড থাকেন তো যোগাযোগ করবেন, আর এই ছোটো ছোটো ফিল্মগুলো একটু দেখার চেষ্টা করবেন, বুঝতে পারবেন যে এই ফিল্মটার মধ্যে কীরকমভাবে মানুষের প্রগতি করছে। তাছাড়া এই ফিল্মটা শুধু আমাদের একটা জায়গা নেই, আমাদের ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, ছোটো ছোটো ভিডিও আমরা আপলোড করতে পারি, তো যার ফলে এটা প্রচার কিন্তু অনেক বড়োভাবেই হবে।
Thank you. Short film নিয়ে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
শর্ট ফিল্ম নিয়ে উদ্যোগ নেওয়াটা খুব দরকার, কারণ শর্ট ফিল্মই একটা বাডিং ফিল্ম মেকারের স্টার্টিং পয়েন্ট আর কি। তো তাই জন্যই আমরা শর্ট ফিল্মকে চুজ করেছি, যাতে তারা অনেক উৎসাহিত হয়। আর আমাদের এই যে আমরা একটা প্ল্যাটফর্ম দিতে চেয়েছি বাডিং ফিল্ম মেকারদের, যাতে তারা অনেক বেশি একটা জায়গা এসে সেখানে সমৃদ্ধ করতে পারে তার নলেজ। এখানে ইন্টারেক্টিভ ওয়েতে প্রযোজক, অ্যাক্টার অ্যাক্ট্রেসদের সাথে ইন্টারাকশন হতে পারে। আমরা ওটিটিদের সাথেও ইনভলভ হওয়ার চেষ্টা করছি, যাতে সিনেমাটা শুরু হওয়া শেষ হওয়ার পরে একটা জায়গা পায় স্ক্রিন করানোর। তো এই জন্যই আমরা শর্ট ফিল্মটাকেই বেছে নিয়েছি, যেটা নিয়ে খুব একটা খুব সোললি কেউ ভাবে না।
জেনারেলি শর্ট
আমরা solely short film, short documentary, music video, PSA, advertisement, মানে একদম শর্ট যে প্রোডাক্টগুলো থাকে তার উপরে আমরা ফোকাস করেছি।
মাধ্যমে, হ্যাঁ, শর্ট ফিল্ম জেনারেলি লোকেরা ইউটিউবে দেখে থাকে বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া পেজে দেখে থাকে। এটা একটা স্ক্রিনিং করা হচ্ছে, তো অনেক আমরা দেখি যে শর্ট ফিল্ম যেটা ভালো কনসেপ্ট হয়, গল্প হয়, কিন্তু লোকেদের কাছে পৌঁছাতে পারে না। তো এটা একটা খুবই ভালো মাধ্যম যেটাতে আরও লোকের কাছে পৌঁছাবে। তো যারা নতুন আছে বা ইয়াংস্টার আছে, যারা এই প্রফেশনে আসতে চায়, তাদেরকে আপনি কি বলতে চাইবেন বা কি বার্তা দিতে চাইবেন?
একদমই এই প্রফেশনে আসা যায় এবং খুব সুন্দর সুন্দর সিনেমা তৈরি হয়। আপনারা যদি এখানে আসেন, ফেস্টিভ্যাল দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কত হাই কোয়ালিটির ফিল্ম তৈরি হচ্ছে শর্ট ফিল্মের মধ্যে। আর শর্ট ফিল্মই কিন্তু আমাদের ফিউচার, কারণ এখন আমাদের এত সময় নেই বড় সিনেমা দেখার, তো শর্ট ফিল্মের উপর কনসেন্ট্রেট করা হয়। তো আমি তো welcome জানাবো শর্ট ফিল্ম দেখার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।